আওয়ামী লীগের আমি পারি না। আওয়ামী লীগের সন্ত্রাসী কীভাবে আওয়ামী লীগের ঝান্ডা, এই আওয়ামী লীগের ঝান্ডা।
অধ্যাপক ইউনূসের বিদেশ সফর আর বিতর্ক যেন সমার্থক শব্দে পরিণত হয়েছে। নতুন নতুন বিতর্কের জন্ম না দিলে নোবেল বিজয়ীর বিদেশ সফরের যেন ষোলো কলা পূর্ণই হতে চায় না। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম সম্মেলনে যোগ দিতে গিয়ে তিনি এবার আগে সব বিতর্ককে ছাড়িয়ে গেছেন। প্রথমে ডিম বৃষ্টি বিতর্ক, তারপর রাষ্ট্রীয় খরচে শতাধিক মানুষের লটবহর বিতর্ক বেশ জমে এসেছিল। সবশেষ বিতর্ক দেখা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের সাথে অধ্যাপক ইউনূস ও তার ছোট মেয়ে দিনা ইউনূসের ছবিকে ঘিরে।
আবারও দেশি বিদেশি অভূতপূর্ব সমর্থন পাচ্ছেন প্রফেসর ইউনূস। শেষ মুহূর্তে চমক দেখাবেন প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূসকে নিয়ে নানান জল্পনা কল্পনা ছিল। প্রফেসর ইউনূস দায়িত্ব নেওয়ার পর জনগণের আশা আকাঙ্ক্ষা ছিল আকাশচুম্বী। তিনি সংস্কার করবেন, বাংলাদেশ 2.0 রিসেট বাটন, বাংলাদেশকে সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া বানিয়ে দেবেন। চারিদিকে স্লোগান উঠেছিল, স্যার আপনাকে
যা আছে এগুলো কেটে ফেলে আবার আরেকটা চেহারা আসবে। ওই দিন একটা ফ্যামিলি এন্টারটেনমেন্টের একটা ভিডিও দেখতেছিলাম যে কিভাবে 5ই আগস্টের পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা জামাতের মধ্যে ঢুকে যাচ্ছে, যেমনটা জামাত 5ই আগস্টের আগে আওয়ামী লীগের মধ্যে ছিল, যে ডাকসুর বিপিডিপি আর অনেকে যারা আছে। তো স্লোগান যেটা 15 থেকে 17 বছর ধরে দিচ্ছিল সেটাকে চাইলেই ভোলা যায়। এই যে ভিডিও শুরুতে আপনারা যেটা দেখছেন, এটা কি শুধু একমাত্র দৃশ্য নাকি আরো আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
অধ্যাপক ইউনূসের বিদেশ সফর আর বিতর্ক যেন সমার্থক শব্দে পরিণত হয়েছে। নতুন নতুন বিতর্কের জন্ম না দিলে নোবেল বিজয়ীর বিদেশ সফরের যেন ষোলো কলা পূর্ণই হতে চায় না। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম সম্মেলনে যোগ দিতে গিয়ে তিনি এবার আগে সব বিতর্ককে ছাড়িয়ে গেছেন। প্রথমে ডিম বৃষ্টি বিতর্ক, তারপর রাষ্ট্রীয় খরচে শতাধিক মানুষের লটবহর বিতর্ক বেশ জমে উঠেছিল। সবশেষ বিতর্ক দেখা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের সাথে অধ্যাপক ইউনূস ও তার ছোট মেয়ে দিনা ইউনূসের ছবিকে ঘিরে। ইউনূস বিরোধীরা বলছেন, ট্রাম্পের সাথে তোলা অধ্যাপক ইউনূসের এই ছবি আসল ছবি নয়। কেউ কেউ দাবি করছেন এটি এআই জেনারেটেড ছবি, মানে অন্য দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের সাথে ট্রাম্প ও তার স্ত্রীর ছবিকে ম্যানিপুলেট করে অধ্যাপক ইউনূসের টিম এমন ছবি বানিয়েছে। বিশেষ করে একই ফ্রেমে ও একই ভঙ্গিতে অনেক দেশের সরকার প্রধানের সাথে ছবি সামাজিক মাধ্যম ও গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পর এই বিতর্ক বেশ জমে উঠেছে। আবার ডক্টর ইউনূসের পক্ষের লোকজন টিপ্পনি কেটে বিরোধী শিবিরকে জবাব দিচ্ছে, বিশ্বের অনেক দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান ট্রাম্পের সাথে এআই জেনারেটেড ছবি প্রকাশ করেছে। দর্শক, বিষয়টি নিয়ে আমরা অনুসন্ধান করেছি। প্রশ্ন হলো, ছবিটি কি সত্যি এআই জেনারেটেড নাকি নির্দিষ্ট কোনো সফটওয়্যার ব্যবহার করে ম্যানিপুলেটেড ছবি? ছবির মেটাডেটা অ্যানালাইসিস করে যে তথ্য পাওয়া গেছে সেটি বেশ চমকপ্রদ। নিজের পছন্দের 6 রাজনীতিক সহ 104 জনের টিম নিয়ে 22 সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছান অধ্যাপক ইউনূস। জন এফ কেনেডি বিমানবন্দরে কিংস পার্টি এনসিপির নেতা আক্তার হোসেনের উপর ডিম বৃষ্টি হামলা থেকে বিতর্কের শুরু হয়। এরপর 104 সদস্যের বিশাল লটবহর নিয়ে যাওয়া নিয়ে ওঠে প্রশ্ন। এই প্রশ্ন ওঠার যৌক্তিক কারণ হলো, জাতিসংঘের অধিবেশনে কোনো দেশের পক্ষে সর্বোচ্চ 7 জন অংশ নিতে পারে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডেলিগেটদের উপস্থিতি প্রসঙ্গে সংস্থাটির ওয়েবসাইটে উল্লেখ আছে, প্রতিটি প্রতিনিধি দলের 6টি আসন রয়েছে, পূর্ণ প্রতিনিধিদের জন্য 3টি টেবিল এবং তাদের বিকল্পদের জন্য ঠিক তাদের পেছনে রয়েছে আরো 3টি টেবিল। আরেকজন থাকেন প্রধান প্রতিনিধি, তিনি সাধারণত রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হয়ে থাকেন। 26শে সেপ্টেম্বর অধ্যাপক ইউনূস যখন ভাষণ দিচ্ছিলেন তখন দেখা গেছে অধ্যাপক ইউনূস ছাড়া বাকিরা হলেন 3 মিত্র দলের 6 রাজনীতিক। ফলে প্রথমবারের মতো দেশের ইতিহাসে দেশের সরকার প্রধান বক্তব্য দেওয়ার সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউই প্রতিনিধি টেবিলে জায়গা পাননি। তবে এসব বিতর্ককে ছাড়িয়ে 27শে সেপ্টেম্বর নতুন বিতর্ক দেখা দিয়েছে, সেটি হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে অধ্যাপক ইউনূসের ছবি বিতর্ক। জাতিসংঘের এবারের সম্মেলনে 193টি দেশের সরকার প্রধান ও প্রতিনিধি অংশ নিয়েছেন। তাদের সম্মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নৈশভোজের আয়োজন করেন। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দেশনায়কের একটি টুইট থেকে আমরা জানতে পেরেছি, গত 23শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের মেডিসন অ্যাভিনিউর লোট্টে নিউ ইয়র্ক প্যালেস হোটেলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প এই নৈশভোজের আয়োজন করেন। ইংরেজি সংবাদ মাধ্যম দ্য চুসান ডেলির দেওয়া তথ্য থেকে জানা গেছে, ট্রাম্পের এই নৈশভোজে 145 জন বিদেশি নেতা অংশ নেন। তার মধ্যে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবেনিস, জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু, স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা উপস্থিত ছিলেন। ট্রাম্প নৈশভোজে পৌঁছান সন্ধ্যা 7টা 21 মিনিটে আর চলে যান 8টা 49 মিনিটে। 24শে সেপ্টেম্বর অধ্যাপক ইউনূসের দপ্তরে ফেসবুক পেজে জানানো হয়, ডক্টর ইউনূস ট্রাম্পের আমন্ত্রণে সেই নৈশভোজে অংশ নিয়েছেন। সাক্ষাতের সুবিধাজনক সময় ট্রাম্পকে বাংলাদেশ সফরের জন্য অনুরোধ করেছেন অধ্যাপক ইউনূস, এমনটাই বিবৃতিতে দাবি করা হয়। তবে সেই পোস্টে যে তিনটি ছবি প্রকাশ করা হয় সেখানে ট্রাম্পের সাথে কোনো ছবি ছিল না। তখন ইউনূসের বিরোধী শিবির দাবি তোলে ট্রাম্পের দেখাই পাননি ডক্টর ইউনূস। এরই মধ্যে নৈশভোজের খাবার দাবার সবই হজম হয়ে যাওয়ার কথা, কারণ তারপর 4টি দিন চলে গেছে। 4 দিন পর 27শে সেপ্টেম্বর ভোরে অধ্যাপক ইউনূসের দপ্তরের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করা হয়। সে ছবিতে ট্রাম্প ও তার স্ত্রীর সাথে ডক্টর ইউনূস ও তার ছোট মেয়ে, যিনি বাবার 13টি বিদেশ সফরের কোনোটি মিস করেননি, সেই দিনা ইউনূসকে দেখা যাচ্ছে। এরপর ইউনূস বিরোধী শিবির নেট দুনিয়ায় বেশ সুর তোলে। তারা দাবি করে এটা এআই জেনারেটেড ছবি। ডক্টর ইউনূসের আগে একই ধরনের একটি ছবি পোস্ট করেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। সেই ছবিতে মুলিনো এবং তার স্ত্রীকে ট্রাম্প ও মিসেস ট্রাম্পের সাথে দেখা যাচ্ছে। তবে দুটো ছবিতে ট্রাম্প এবং মিসেস ট্রাম্পের গেস্টার পোস্টার একই রকম। বিশেষ করে ট্রাম্প থাম্ব আপ দেখাচ্ছেন। মুলিনোর এই ছবি নিয়ে পানামার সংবাদ মাধ্যমগুলো খবরও প্রকাশ করেছে। ডক্টর ইউনূসের বিরোধীরা দাবি করেন মুলিনোর ছবিকে ম্যানিপুলেট করে অধ্যাপক ইউনূসের টিম ছবি প্রকাশ করেছে। এর কয়েক ঘন্টার মধ্যে একই ফ্রেমে ট্রাম্প এবং মিসেস ট্রাম্পের একই ভঙ্গিমার আরো বেশ কিছু ছবি প্রকাশিত হয়, যেখানে বিশ্বের অনেক দেশের সরকার প্রধান ছিলেন। তখন অধ্যাপক ইউনূসের বিরোধী শিবির তো বটেই, এমনকি সাংবাদিক সহ সাধারণ অনেকের মধ্যে একটা প্রশ্ন জাগে, একেবারে একই ভঙ্গিতে একই ফ্রেমে এতগুলো ছবি কিভাবে প্রকাশ পেল? অনেকে এমনও সন্দেহ প্রকাশ করেছেন যে ছবিতে যে ট্রাম্প আর মিসেস ট্রাম্পকে দেখা যাচ্ছে তারাই আসলে নকল, মানে ট্রাম্প ও মেলানিয়া ট্রাম্পের কোনো মূর্তির সাথে বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধানরা ছবি তুলেছেন। অনেকে আবার দাবি করেন হয়তো দু একজন ছবি তুলেছেন, তাদের সেই ছবিগুলো ম্যানিপুলেট করে নিজেদের জন্য ছবি বানিয়ে প্রকাশ করেছেন। এর মধ্যে প্রফেসর ইউনূসের টিমকে টিপ্পনি কাটার জন্য কেউ কেউ এআই দিয়ে ট্রাম্পের সাথে ছবি নিজেদের সামাজিক মাধ্যমের ওয়ালে প্রকাশ করেছেন। বিষয়টি নিয়ে আমরা কয়েক স্তরে অনুসন্ধান চালিয়েছি। আমাদের অনুসন্ধানের প্রথম বিষয় হলো ট্রাম্পের সাথে ছবি কোন দেশের সরকার প্রধান প্রথম প্রকাশ করেছেন। আমাদের অনুসন্ধান বলছে পানামার প্রেসিডেন্ট হোসে মুলিনোর ছবিটি প্রথম ছবি নয়। একই পোজের ছবি প্রকাশ করেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। দেশের ফার্স্ট লেডি মেহরিবান আলিয়েভও ওই ছবিতে ছিলেন। 24শে সেপ্টেম্বর আজারবাইজানের প্রেসিডেন্ট নিজের ওয়েবসাইটে ছবিটি প্রকাশ করার পাশাপাশি প্রেসিডেন্ট ট্রাম্প ও তার স্ত্রীর সাথে কি কি কথা হয়েছে সেটিও তুলে ধরেন। দর্শক খেয়াল করে দেখুন, অধ্যাপক ইউনূসের ছবিটি এবং আজারবাইজানের প্রেসিডেন্টের ছবি দুটো ছবিতেই ট্রাম্প এবং মেলানিয়ার পোজ ছিল একই রকম। ইউনূস শিবিরের লোকজন দাবি করে 27শে সেপ্টেম্বর প্রেসিডেন্ট ট্রাম্পের দপ্তর থেকে ছবিগুলো রিলিজ করা হয়েছিল। তাই
আবারও দেশি বিদেশি অভূতপূর্ব সমর্থন পাচ্ছেন প্রফেসর ইউনূস। শেষ মুহূর্তে চমক দেখাবেন প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূসকে নিয়ে নানান জল্পনা কল্পনা ছিল।
প্রফেসর ইউনূস দায়িত্ব নেওয়ার পর জনগণের আশা আকাঙ্ক্ষা ছিল আকাশচুম্বী। তিনি সংস্কার করবেন, বাংলাদেশ 2.0 রিসেট বাটন, বাংলাদেশকে সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া বানিয়ে দিবেন। চারিদিকে স্লোগান উঠেছিল স্যার আপনাকে 5 বছর চাই। কিন্তু হঠাৎ করে 13 জুন সব কিছু এলোমেলো করে দিয়েছে একটা লন্ডন কেলেঙ্কারির মাধ্যমে, লন্ডনে একটা বিতর্কিত বৈঠকের মধ্য দিয়ে। কিন্তু পরবর্তীতে আমাদের সক্রিয় অবস্থান, জনগণের সজাগ দৃষ্টি, ডাকসু জাকসু নির্বাচন ইউনূসকে সঠিক পথে নিয়ে এসেছে। তিনি আবার সংস্কারের ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞা দেখিয়েছেন। সংস্কার, জুলাই সনদ এগুলোর মাধ্যমেই তিনি, এগুলোর ভিত্তিতেই জাতীয় নির্বাচন করবেন, এটা স্পষ্ট করেছেন। তারপরেই আমরা দেখছি ইউনূসের প্রতি জনগণের অভূতপূর্ব সমর্থন, আবার সেই ইউনূস জনগণের প্রফেসর ইউনূস হয়ে উঠছে। এখন দেখবেন যে খুব শীঘ্রই বিএনপি ইউনূসকে গালাগালি শুরু করবে। 13 জুনের পর ইউনূসকে গ্লোরিফাই করেছে বিএনপি, এখন আবার গালাগালি শুরু করবে। আর বিএনপির সাথে তো জনগণ নাই, বিএনপি গালাগালি করলেই বুঝবেন যে ইউনূস রাইট ওয়েতে আছে, মানে তিনি সংস্কার করবেন, তার কাজটা সংস্কার করা এবং সুষ্ঠু নির্বাচন উপহার দেয়া। তো দর্শক, এই জায়গায় দেশের জনগণের অভূতপূর্ব সমর্থন পাচ্ছেন। আবার সেই আগের জায়গা, স্যার 5 বছর চাই সেটা না বললেও আপনার উপরে আস্থা সেই সময় আবার ফিরে এসেছে। আর ইউনূস মাঝখানে কিছুটা বিতর্কিত হলেও ফাইনাল ম্যাচে চমকটা প্রফেসর ইউনূসই দেখাবেন। সব গুছিয়ে আনছেন, ফেব্রুয়ারিতেই সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবেন বলে মনে হচ্ছে। তো দর্শক, এই জায়গায় ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন, এই বিশ্ব নেতাদের সমর্থন এটা তাৎপর্যপূর্ণ। কারণ ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন তিনি সংস্কার করবেন, জুলাই সনদ বাস্তবায়ন করবেন, আপনি সংবিধানে হাত দিবেন, তার ভিত্তিতেই সুষ্ঠু নির্বাচন হবে। আর বিএনপি এটা ঠেকাতে চায়, সংস্কার ঠেকাতে চায় এবং সুষ্ঠু নির্বাচন তারা চায় না। সুষ্ঠু নির্বাচনে তারা পরাজিত হলে বলবে যে ইউনূস তাদেরকে জিতিয়ে দিয়েছেন। এই জন্যে বিশ্ব নেতাদের সমর্থন দরকার। সবাই মিলে, সবার যদি দৃষ্টি থাকে তাহলে বিএনপি চাইলেও কান্নাকাটি করবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। যেরকম ডাকসু নিয়ে ওরা কান্নাকাটি করে, চারানার দাম নাই, ওরকম। এছাড়া বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন করতে হলে বিশ্ব নেতাদের সমর্থন দরকার। কিভাবে? টাকা দরকার, অবজারভার দরকার, তাদের লেজিটিমেসি দরকার। নইলে এই নির্বাচনের বিরুদ্ধে যেহেতু নতুন একটা শক্তি ক্ষমতায় আসবে, উল্টাপাল্টা আচরণ করতে পারে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিশ্বের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা। বৈঠকে তারা বাংলাদেশের প্রতি পূর্ণ সমর্থন জানান এবং পুনর্গঠন, অর্থনৈতিক পুনরুদ্ধারে সহযোগিতার প্রতিশ্রুতি দেন। এখন প্রফেসর ইউনূসের উপর পূর্ণ সমর্থনের অর্থ কি? অর্থ হচ্ছে আপনার জুলাই সনদ বাস্তবায়ন সংস্কারে আমরা সমর্থন করি, পরবর্তী পার্লামেন্ট এসে সংস্কার বাস্তবায়ন করবে, এইসব ভংসং থিওরি না। ইউনূস এটা করবেন, then based on this reforms election will be held. ইউনূসের প্রতি সমর্থনের অর্থ হচ্ছে এটা যে আপনি সংস্কার করেন, আপনি রিফর্ম করেন, আমরা আপনার সাথে আছি। জনগণ তো এটাই চায়, আমরা তো এটাই চাই। আর বাংলাদেশের যে বাস্তবতা, তাতে এককভাবে জনগণের চাহিদার ভিত্তিতেই সংস্কার করতে গেলে ওই যে ভেজাল করা রাজনৈতিক দল, জাতীয়তাবাদী আপত্তি পার্টি আছে।
যা আছে এগুলো কেটে ফেলে আবার আরেকটা চেহারা আসবে। ওইদিন একটা ফ্যামিলি এন্টারটেনমেন্টের একটা ভিডিও দেখতেছিলাম যে কিভাবে 5ই আগস্টের পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা জামাতের মধ্যে ঢুকে যাচ্ছে। যেমনটা জামাত 5ই আগস্টের আগে আওয়ামী লীগের মধ্যে ছিল, যে ডাকসুর বিপিডিপি আর অনেকে যারা আছে। তো স্লোগান যেটা 15 থেকে 17 বছর ধরে দিচ্ছিল সেটাকে চাইলেই ভোলা যায়। এই যে ভিডিও শুরুতে আপনারা যেটা দেখছেন, এটা কি শুধু একমাত্র দৃশ্য নাকি আরো আছে? আরো কিন্তু আছে। গেল কয়েকদিনে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। তো ওই ফ্যামিলি এন্টারটেনমেন্টের ভিডিওটার মধ্যে ছিল কি, আওয়ামী লীগের নেতারা বা কর্মীরা 5ই আগস্ট পরবর্তী তারা জামাতে হয়েছে, দাড়ি টাড়িও রাখছে। আর যখন হঠাৎ করে স্লোগানের কাজ হয়, জয় বইলা থাইমা যাচ্ছে, থাইমা আরে পুরানটা না পুরানটা নতুনটা, নারাই তাকবীর আল্লাহু আকবার। জামাতের ভিতরে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি পরিমাণ ঢুকছে, বিএনপি কিন্তু এটা নিয়ে বারবার বলে। এমনকি এই যে ভিডিওটা আজকে যেটা আপনাদেরকে দেখাইলাম, যেটা ভাইরাল হয়েছে, আমরা সবাই মুজিব সেনা যে লোকটা স্লোগান দিচ্ছিল, দাড়ি দেখছেন মাশাআল্লাহ, টুপি দেখছেন, গোল টুপি পরছে, আর সাথে দিয়ে আবার কয়েকটা ভয় করি না বুলেট বোমা যারা মিছিলে ছিল তারা হঠাৎ করে আপনার পেছনের দিকে তাকাইছে। এখন কি শুধু এই দৃশ্য জামাতে আছে? না, বিএনপিতেও কিন্তু দেখা যায়। ওই যে ওই দিন আপনার কেরানীগঞ্জে মহিলা দলের একটা মিছিল আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে বলতেছিল জয় বাংলা। তবে এই দৌড়ে মোটামুটি আপনার জামাত আগানো। বিএনপি বরাবরই বলে আসছিল যে আপনার আওয়ামী লীগের ইস্যুতে বিএনপির নেতাকর্মীরা মাঠে প্রতিহত করছে, কিন্তু কয়টা জায়গায় জামাত প্রতিহত করছে, অথবা জামাতের যে নির্বাচনী কৌশল এটা কিন্তু খারাপ না। আমি আবারও বলি, দেখেন আওয়ামী লীগ করছে মানে তো ভাই সন্ত্রাসী না, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, অন্যায় করছে, এদের বিচার সারা বাংলাদেশের মানুষ চায়। কিন্তু যে আওয়ামী লীগ করছে কোনো অন্যায় অপরাধ করে নাই, ওটা দলের কমিটিতে ছিল, আপনি তারা দেখেই বিএনপির অনেক অতি উৎসাহী নেতা আছে নিজের প্রমাণ করতে গিয়া মারধর করতেছে, মবের পরিস্থিতি তৈরি করতেছে, একটা ঘটনা ঘটাই দিচ্ছে। এই দৃশ্য দেখার পরে সারা বাংলাদেশে থাকা নিরপেক্ষ, সরি নিরপেক্ষ না, ধরেন ভায়োলেন্স ক্যারেক্টার না, বাট আওয়ামী লীগ করছে, তার কাছে এই দৃশ্য দেখে খারাপ লাগতেছে। তার এলাকার বিএনপি নেতারা হয়তো ভালো, কিন্তু সে তার এলাকায় কোনো ঝামেলা হয়তো করে নাই, কিন্তু যে ফেসবুকে একটা ভিডিও দেখছে যে অমুক এলাকার তমুক একটা মানুষকে নর্মাল মানুষের হয়রানি করা হলো, মারা হলো, তার ভিতরে একটা নেগেটিভিটি চলে আসতেছে। তার এলাকা আবার ফেসবুকে দেখা যাচ্ছে পজিটিভ অনেক ইফেক্টে জামাত কানেক্টেড, সো তার একটা মাইন্ড কিন্তু কনভার্ট হচ্ছে। এটা কিন্তু আপনার বোঝা দরকার যেটা হচ্ছে। এখন বিএনপি কি সব এরকম অ্যাকশনে না? আমি কক্সবাজারে গতকালকে যে এক নেতার ভিডিওটা দিছিলাম, সেখানে আবার তিনি বলছেন বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। সেটা কেন বললেন? যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচনে আসবে কিনা, আওয়ামী লীগ এটা তো শিওরই, আওয়ামী লীগের মার্কা সরাই দিচ্ছে সরকার, আমার নির্বাচন কমিশন, তো জাতীয় পার্টি নির্বাচনে আসতে পারে নাও আসতে পারে। এখন এই পরিস্থিতিতে যে ভোটারগুলা ক্ষমতায় যেতে তো ভোট লাগবে, জামাত যেভাবে টেকনিক্যালি মাঠ দখল করছে বা ভোটের মাঠ বৃদ্ধি করছে নারী শাখা ও মুসলিম শাখায়, বিএনপিকে একটা হার্ডেস্ট ফাইট করতে হবে। তো এই ফাইটে ফ্লোটিং ভোটার হিসেবে হচ্ছে আওয়ামী লীগ। তো এই আওয়ামী লীগের যে মানুষগুলো আছে যারা অপরাধ অন্যায় টন্যায় করছে, ধান্দা ধুন্দা করছে, এরা দেশ ছাড়া, দেশে যারা আছে ম্যাক্সিমামই আপনার নিরীহ আওয়ামী লীগ আমি ধরতে পারি, বা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের হাতে বাটে পড়ছে এমন অসংখ্য আওয়ামী লীগ আছে না আছে, এদের ভোটগুলো তো মাইনে রাখে। তবে এই খেলায় জামাত কিন্তু অগ্রগামী। জামাত সামহাও আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিশ্বাস করে যে হয়তো এরকম যে জামাত ক্ষমতায় আসলে এদের বিরুদ্ধে এত বড় কোনো পানিশমেন্ট হবে না লোকালি, কারণ যিনি জামাতের নেতা তিনি তো এলাকার মানুষই, কেউ না কেউ চিনে, বা আওয়ামী লীগের যে ভোটারটা আছে অথবা আওয়ামী লীগের যে ভোট কমিউনিটি আছে সেটাকে নিতে হলে কিন্তু এরকম গ্যারান্টি দিতে হবে যে ভাই আপনি এমপি হলে কিন্তু আমাদের বিরুদ্ধে কোনো হয়রানিমূলক মামলা, নির্যাতন এগুলো করতে পারবেন না, এরকম একটা বিষয় তো অবশ্যই আছে। সো এই জায়গাতে কিছু ঘটনা তো ঘটতেছে। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে বিএনপির তুলনায় জামাতে আওয়ামী লীগ ভোটার বেশি টানতে পারতেছে। আপনি কি মনে করবেন? আপনার এলাকায় কি হাল জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।